ফাগুনের নবীন আনন্দে, ফাগুনের নবীন আনন্দে, গান খানি গাথিলাম ছন্দে ছন্দে, ফাগুনের নবীন আনন্দে।
বসন্ত উৎসব। পাড়ার গানের স্কুল সুরাঞ্জলির ছোট বসন্ত উৎসবে হঠাৎ কেন হাজির আমরা? অবাক করার বিষয় আছে যে দেবী সরস্বতীকে বাগদেবী বলা হয় কেন জানেন? তিনিই আমাদের মুখে কথা দেন। আর এই গানের স্কুলের দিদিমণি অনিতাদির কাছে গান শিখে ছোট্ট ছেলেটি আজ কথা বলতে পারছে।
প্রথম থেকে বলি, তো পাবলোর জন্ম হওয়ার পর যখন দেড় বছর বয়স, ও কিছু শব্দ শিখেছিল মা বাবা দাদা দিদি। তো আমরা যেরকম সব বাবা মা যেরকম মনে করে যে হ্যাঁ কথা বলতে শিখছে আস্তে আস্তে, আমরাও সেটা মনে করেছিলাম। কিন্তু যখন দেড় বছর থেকে বয়স বাড়তে বাড়তে আড়াই বছর পেরিয়ে গেল, তখনও কিন্তু পাবলো ঠিক মতন মানে কথা বলতে শিখলোই না। ও যে আমাকে দেখলেই মা বলতো বা বাবাকে দেখলে বাবা বলতো এমনটা নয়। তো তখন আমাদের মনের মধ্যে দোলাচল সৃষ্টি হওয়াতে আমরা ওকে একজন চাইল্ড সাইকোলজিস্টের কাছে নিয়ে যাই। তো উনি বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করার পর আমাদের জানান যে পাবলোর অটিজম আছে, পাবলো অটিজমে আক্রান্ত, যাকে এখন নামাঙ্কিত করা হয় পাবলো বিশেষ চাহিদা সম্পন্ন একজন শিশু। তো চিকিৎসা শুরু হয়, চিকিৎসা চলছিল। তো আজকে থেকে প্রায় বছর তিনেক আগে যেরকম মায়েরা বাচ্চাদের গান শুনিয়ে ঘুম পাড়ায়, আমিও শোনাতাম পাবলোকে। তা হঠাৎ একদিন ও খেলছে, বাড়িতে আর কেউ ছিল না, আমি আর পাবলো ছাড়া। তা হঠাৎ শুনতে পাই ও যে গানটা ওকে রোজ শুনিয়ে ঘুম পাড়াই আয় তবে সহচরী, সেটা কিন্তু ভাঙা ভাঙা শব্দ, খুব স্পষ্ট নয়, কিন্তু পুরো গানটা গাইলো এবং মোটামুটি সুরে। তো তখন আমার মনে হয়েছিল যে পাবলো তাহলে গান ভালোবাসে। তো এরপর আরো দুটো তিনটে গান আমি ওকে শোনানোর পরে ও কিন্তু সেটা শিখলো। তো তখনই আমি ওর বাবার সাথে আলোচনা করে ঠিক করেছিলাম যে যদি ও তো গানটা ভালোবাসছে, ততদিনে ওর স্পিচ খানিকটা হলেও ডেভেলপ করেছে, যদি ওকে গান শেখানো যায়, কারণ এটা তো ওর ভালো লাগার জায়গা। আমাদের বাচ্চাদের তো এই সমস্যাটা খুব বেশি যে ওরা তো নিজের মনের কথা বলতে পারে না, ওদের মুখ দেখে তো আর মানুষের মুখ দেখে তো সবটা বোঝা যায় না, আমি মা হলেও সবটা তো বুঝবো না। তা গান গানটা ভালোবাসছে সেটা জানার পর আমরা দিদির কাছে আসি এবং আজকে প্রায় দু বছর হতে চললো, এখনো হয়নি। তো সবটাই দিদির ভালোবাসায়, দিদির সহযোগিতা এবং দিদির মানে অপার কি বলবো ধৈর্য। আজকে যে পাবলো গান গাইতে পারছে এই সব সবটুকুনি দিদির জন্য।
কিরকম
মানে গান কি গান গেয়েছেন?
পাবলো বেশি ভালোবাসে রবীন্দ্রসঙ্গীত গাইতে, তবে ওর একটা স্বভাব কি, যে গানটা ওকে একবার শোনানো হয় ও কিন্তু সেটা শিখতে খুব আগ্রহী। ওকে একদম শুরুতে রবীন্দ্রসঙ্গীত শোনাতাম, সেই জন্য ও রবীন্দ্রসঙ্গীতটা বেশি শোনে বা বেশি জানে। তবে অন্যান্য আধুনিক গানও ও সলিল চৌধুরীর জন্মশতবার্ষিকী উপলক্ষে বিভিন্ন জায়গায় অনুষ্ঠান করে এসেছে। ও কিছু শ্যামা সঙ্গীতও শিখেছে, কয়েকটি নজরুল গীতিও জানে।
বন্ধে ফাগুনের নবীন আনন্দে
ছোট্ট পাবলো নিজে হারমোনিয়াম বাজিয়ে গান গাইছে। মায়ের মমতা নিয়ে তাকে এগিয়ে দিচ্ছেন দিদিমণি। এটা শুধু তিনি একা পাবলো নয়, সবার সঙ্গেই করেন।
পাবলো হচ্ছে স্পেশাল চাইল্ড। এবার পাবলো একটা জায়গায় যায় আর কি ওর স্পিচ থেরাপির জন্য, ওটা হচ্ছে তোমার রোশনাই কসবায়। তা ওখানে যখন ও গেছে তখন ওকে ওর এমনি ও মানে জন্মগতভাবেই ওর একটা গান গাইবার একটা বিশেষ দক্ষতা আছে, গানটাকে ভালোবাসে, গাইতে চায়। এবার ওই রোশনাইয়ে ওকে ওখানকার যারা টিচার তারা বলেছিল যে কোনো ধৈর্যওয়ালা যদি কোনো টিচার ওকে গান শেখায় তাহলে ওর কিন্তু একটা পরিবর্তন আসবে। তা ওর মা আমার কাছে এলো, ওর মা আমার কাছে আসতে বললো যে দেখুন যদি আপনি শেখান তাহলে এরকম আমার ছেলেটার একটু ভালো হয়। আমি প্রথমটা ভাবতে পারিনি যে ওকে আমি করাতে পারবো বলে। আমি তখন বললাম ও যদি আমার কথা বোঝে তাহলে আমি ওকে শেখাতে পারবো। তারপরে ও আসতে থাকলো। ও যখন আমার কাছে এসেছিল তখন ও কথা বলতে পারতো না বা খাতা দেখে গান গাইতে পারতো না, কিন্তু তারপরেও আমার সঙ্গে কথা বলে বলে ওর ওর সঙ্গে থাকতে থাকতে আমিও শিখে গেলাম যে কি করে কথাটা বলতে হয় ওদের সঙ্গে, ওকে কিভাবে বোঝাতে হয়। আমি ওকে বলতে বলতে দেখলাম যে ও আমার কথাগুলো আস্তে আস্তে ফলো করতে পারলো, শিখলো, খাতা দেখে গান গাইতে শিখলো, রিড বাজিয়ে শিখলো, মানে একটা বিশাল চেঞ্জ ওর মধ্যে এলো। এবং ও খুব ভালো থাকে। যেদিনকে ওকে ও আমার যদি কোনোদিন ক্লাস অফ থাকে ও খুব ব্যস্ত হয় আমার কাছে আসার জন্য, আর বিশেষ করে আমাকেও ভালোবাসে। আর এই ধরনের বাচ্চাগুলো বা এই ধরনের চাইল্ডগুলো খুব মানে ভালোবাসা পেতে চায়। ওদেরকে যদি কেউ আগলে রাখে ওরা মানে তার কাছে নিজেকে সঁপে দেয়। এটা আমি ওর সঙ্গে থেকে বুঝেছি। প্রথম ও গান গেয়েছিল আয় তবে সহচরী, আর তারপরে করলো তোমারই গেহে পালিশ নিয়ে। তখন ও দেখতে দেখতে শিখতে শিখতে এখনও নিজে বাজিয়ে গান গায়, আর স্বরলিপি দেখে গান গায়। মানে আমি নিজেই ভাবতেই পারি না যে আমি পাবলো এরকমভাবে গান গাইতে পারবে কোনো দিন, আমি কোনো দিন ভাবিনি। না, এখন ওর বিশাল পরিবর্তন।
সুর সারিয়ে দেয় সব, দোলে ফোটে বোল। আসুন আমরা পাবলোর মিষ্টি গলায় বসন্তের গান শুনে মন প্রাণ জুড়াই।
খেলিছ এ বিশ্বলয়ে বিরাট শিশু আনুমনে খেলিছ, এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে খেলিছ।
সুরাঞ্জলির এই যে দিদিমণি, দিদিমণির মতো অনেকেই হয়তো আছেন, আমরা একজনকে তুলে ধরলাম, ধরতে পারলাম, যার যার কাছে এরকম ম্যাজিক, মিউজিক যদি ম্যাজিক হয় তাহলে সেই ম্যাজিক মাঝে মধ্যে দেখতে পাওয়া যায়। যেমন পাবলো আছে, তেমনি আমরা সবাই আছি, পাবলো তো একা নয়, আমরা সবাই নানান ধরনের যে যে বাধা, সেই বাধা যেগুলো মনে হয় যে দূর হবে না, কোনোদিনও পেরোনো যাবে না, ইজিলি পেরিয়ে যেতে পারি, শুধু সুরের অঞ্জলি যদি দিতে পারি এরকম কোনো গুরুমার কাছে। সুরজিতের সঙ্গে প্রীতম দে, calcutta news.